আপনি যদি আকাশপথে সবচেয়ে কম খরচে ভ্রমণ করতে চান, তবে আপনার জন্য উপযুক্ত এয়ারলাইন্স হতে পারে এয়ার এশিয়া। কারণ মালয়েশিয়ার কুয়ালালামপুর ভিত্তিক বিমান সংস্থাটি এ বছরও বিশ্বের সাশ্রয়ী এয়ারলাইন্সগুলোর তালিকায় শীর্ষ অবস্থানে ধরে রেখেছে। এ নিয়ে টানা 15 বছর সবচেয়ে সাশ্রয়ী এয়ারলাইন্সের স্বীকৃতি পেল এয়ার এশিয়া। যুক্তরাজ্য ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান স্কাইট্র্যাক্স এয়ার এশিয়াকে এই স্বীকৃতি দিয়েছে। গত 24 জুন তারা এবছরের তালিকা প্রকাশ করে। 1999 সাল থেকে এই স্বীকৃতি দিয়ে আসছে স্কাইট্র্যাক্স। 2001 সালে এয়ার এশিয়ার যাত্রা শুরু। দেড় দশক ধরে বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী এয়ারলাইন্সের স্বীকৃতি পাওয়ার প্রতিক্রিয়ায় এয়ার এশিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা ম্যানিলা টাইমসকে বলেন, হাজারো স্বপ্নবাজের হাত ধরে এয়ার এশিয়া গড়ে উঠেছে। সবাই যাতে আকাশপথে ভ্রমণ করতে পারেন সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ওয়ার্ল্ড এয়ারলাইন্স অ্যাওয়ার্ড প্রদানে গতকাল লন্ডনের হিথ্রো বিমানবন্দরের পাশে এক অনুষ্ঠানের আয়োজন করে স্কাইট্র্যাক্স। অনুষ্ঠানে এয়ারলাইন্সগুলোর নির্বাহী ও কেবিন ক্রুরা অংশ নেন। এবছর সাশ্রয়ী এয়ারলাইন্সের মধ্যে দ্বিতীয় স্থান দখল করেছে ভেলোটিয়া। এরপরই রয়েছে Flynas, Transavia France, IndiGo, Vueling Airlines, Air Baltic, Iberia Express, Ryanair ও ইজিজেট। চলতি বছরের জন্য বিশ্বের সেরা এয়ারলাইন্সের স্বীকৃতি পেয়েছে কাতার এয়ারওয়েজ। সেরা স্বীকৃতি দেওয়ার কারণ হিসেবে এয়ারলাইন্সটির আধুনিক বহরে যাত্রীদের গুণগত সেবা দেওয়ার কথা বলা হয়েছে। এ নিয়ে টানা 8 বারের মতো সেরা এয়ারলাইন্সের স্বীকৃতি পেল কাতার এয়ারওয়েজ। সেরা এয়ারলাইন্সের তালিকায় কাতার এয়ারওয়েজ ছাড়াও শীর্ষ 10-এ রয়েছে Singapore Airlines, Emirates, ANA All Nippon Airways, Cathay Pacific, Japan Airlines, Turkish Airlines, EVA Air, Air France ও সুইস ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স। এমন আরও সব তথ্যের জন্য ভিজিট করতে পারেন samakal.com। সেই সাথে সাবস্ক্রাইব করতে পারেন সমকাল YouTube চ্যানেল এবং ফলো করতে পারেন সমকাল Facebook page.